আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাত। আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না সাইয়্যিদানা মাওলানা মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। قال الله تعالى في القرآن الكريم إن أنزلناه في ليلة القدر। সমস্ত প্রশংসা সেই মহান রব্বুল আলামিনের দরবারে, যিনি আজকে আমাদেরকে পবিত্র রমজান মাসে তৃতীয় জুমাতে তার মসজিদে একত্রিত হওয়ার তৌফিক দান করলেন। সেই মহান রব্বুল আলামিনের দরবারে আমরা লাখো কোটি শুকরিয়া আদায় করছি। সকল বলি আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম পেশ করছি সাইয়্যিদুল মুরসালিন, খাতামান নবিয়্যিন, শাফিউল মুজনিবিন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার আসহাবে কেরাম, তার আহলে বায়াত সহ তাবেঈ তাবে তাবেঈন সহ কিয়ামত পর্যন্ত যত মুমিন মুমিনাত আসবেন সকলের রুহের প্রতি আমরা দরুদ ও সালাম পেশ করছি। সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকি মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া আহলি বাইতিহি ওয়া সাহবিহি আজমাইন ওয়া মান ইত্তাবাআহুম বিইহসানিন ইলা ইয়াউমিদ্দিন। আজকে আমরা পবিত্র রমজান মাস প্রায় 20টি রমজান আমরা ইতিমধ্যে অতিক্রম করে ফেলেছি। আজকে অনেকে যারা ইতিকাফের নিয়ত করছে, ইতিকাফে বসে পড়বে, অর্থাৎ রমজানের শেষ দশকের আমরা প্রবেশ করে ফেলব। তো এমন একটি সময়ে আমাদের সামনে এখন সময় এসেছে, এই পুরো অন্তত যতটুকু রমজান আমরা কাটালাম এতটুকুতে আসলে আমাদের আত্মসমালোচনা করে বাকি রমজানটা আসলে আমরা আরও কীভাবে ভালোভাবে আগের এই কয়েকদিন যেভাবে কাটিয়েছি তার চাইতেও যদি আরও খুব ভালোভাবে আমরা কাটাতে পারি, সে আত্মসমালোচনা আমাদের দরকার। এবং এই রমজানের শেষ দশক, এই শেষ দশকে গুরুত্বপূর্ণ সবচেয়ে দুটি বিষয় আমাদের সামনে যেটি আসে সেটি হলো, একটি হলো এতেকাফ আর দ্বিতীয়টি হচ্ছে লাইলাতুল কদর। তো লাইলাতুল কদরের আমরা বিষয় জানি, সেটি হলো রমজানের শেষ দশকের বিজোড় রাত্রিগুলোতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে এই লাইলাতুল কদর তালাশ করার কথা বলেছেন। কারণ আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে একটি হাদিস আছে, তাহাররাউ লাইলাতুল কদরি ফিল আওয়াখিল আশরি মিন রমাদান, যে রমজান মাসের শেষ দশকে তোমরা এই লাইলাতুল কদরটাকে তালাশ করো। এবং এই লাইলাতুল কদর এটা নির্দিষ্ট কবে, এই বিষয়টা আসলে আমাদের রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্দিষ্টভাবে বলে দেননি। তবে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহুর থেকে যে হাদিস আমরা যেটি সেখানে যেটি পাই, যে অন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাহাররাউ লাইলাতুল কদরি, যে তোমরা লাইলাতুল কদরকে তালাশ করো, ফিল বিত্রি মিনাল আশরি আওয়াখির মিন রমাদান। ফিল বিত্রি মানে হলো বেজোর, বেতর মানে হলো বেজোর, মিনাল আশর, আশার মানে আমরা আরবি জানি আশারুন মানে হলো 10, মিনাল আশরির আওয়াখির মানে হলো শেষ 10, মিন রমাদান, রমজানের শেষ দশকে আমার বেজোর রাত্রিগুলোতে এই লাইলাতুল কদরকে তালাশ করার কথা বলা হয়েছে। তবে এই লাইলাতুল কদর সম্পর্কে বিভিন্ন সাহাবী থেকে অসংখ্য হাদিস বর্ণিত হয়েছে, যেখানে কি কোনো হাদিসে হয়তো বা 21-এর রাতকে, কোনো হাদিসে 23-এর রাত, 27, 29, 25, এরকম প্রত্যেকটা বেজোর রাত্রের তালাশ করার বিষয়েই অসংখ্য হাদিস রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে এসেছে। এজন্য আমাদের জন্য সবচাইতে ভালো, সবচেয়ে সুবিধাজনক হলো আমরা শেষ দশকের বেজোড় রাত্রিগুলোতে কিছু সময়ের জন্য হলেও নিজেরা ইবাদত বন্দেগীতে কাটাবো, যাতে করে এই কদরের রাতটা আমরা ভালোভাবে আমরা পালন করতে পারি। বা আমরা আমাদের ভাগ্যে যদি আল্লাহ রাখে, দেখা গেলো যে আমি যে রাতে ইবাদত করছি, দোয়া দুরূদ পড়ছি, এই রাতটাতে হয়তো বা কি লাইলাতুল কদর পড়ে গেল, তো এই জন্য আমার মতো সৌভাগ্যবান তখন কিন্তু আর কেউ হবে না। এই জন্য আমাদের উচিত এই শেষ দশকে এই লাইলাতুল কদরের তালাশে আমাদেরকে ব্যস্ত হয়ে পড়া। আর যারা এতেকাফে বসে তাদের জন্য সবচেয়ে ভালো সুবিধা সেটা হলো যে লাইলাতুল কদর তার পক্ষ থেকে মিস হওয়ার কোনো সুযোগ নেই। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবদ্দশায় আমরা দেখি তিনি সবসময় তার রমজানে কোনো কোনো রমজানে তিনি 20 দিন এতেকাফ করেছেন, কোনো রমজানে 10 দিন, এবং তিনি হাদিসে এসে তিনি বলেছেন যে তোমরা শেষ 10 দিন এতেকাফ করো। তো এবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তিনি একটা হাদিস আমরা যেটা পাই যে তিনি 20 দিন এতেকাফ করেছিলেন, তবে তিনি বলেছিলেন যে সামনে রমজান যদি আমি পাই তবে আমি 10 দিন এতেকাফ করবো এবং তোমরাও লাস্টে 10 দিন এতেকাফ করবা। কিন্তু এরপরই মূলত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকাল করেছিলেন। তো এই এবং আরেকটা হচ্ছে এতেকাফের যেটা বললাম, এতেকাফটা আমি গত জুমাতেও বলেছিলাম, মূলত আল্লাহ এতেকাফ শরীয়তের পরিভাষায় এতেকাফটা হচ্ছে এমন যে আপনি যাবতীয় দুনিয়াবি যত কাজকর্ম আছে এগুলো থেকে নিজেকে আলাদা করে একমাত্র আল্লাহর ইবাদতে নিজেকে নিমজ্জিত করবেন। এটা রমজানে যেহেতু আল্লাহ রাব্বুল আলামিন রমজানে আমাদের জন্য স্পেশালি সওয়াবের পরিমাণটা বেশি। তো এই এখানে যদি কেউ এতেকাফে বসে যায়, তার জন্য আসলে আমরা যে হাদিসগুলোতে যেটা দেখেছি যে আমাদের ভালো কাজের সওয়াব যেহেতু আল্লাহ 70 থেকে মানে হিসাব ছাড়া দেবেন, তো এই বিশেষ আর রমজান, এতেকাফ এবং লাইলাতুল কদর তিনটা গুরুত্বপূর্ণ আমল আমাদের কাছে একসাথে তখন একীভূত হয়ে যায়। আর আমাদের হানাফি মাযহাবের যেই মাসালা সেটি হলো এতেকাফটা যদি কোনো মহল্লার কেউই না করে তবে সেখানে তারা গুনাহগার হওয়ার সম্ভাবনা আছে। এই জন্য আমাদেরকে আবার অনেকে অনেকে এলাকায় দেখা যায় অনেকে হয়তো টাকা দিয়ে দিয়ে অনেককে এতেকাফে রেখে দেয় যে আমরা তোমাকে কিছু টাকা দেবো নি সবাই মিলে, তুমি কি করো এই 10 দিন 5 দিন 7 দিন এটা এতেকাফ করো। তো এই টাকার বিনিময়ে এতেকাফ করা এটা আসলে ঠিক নয়, কারণ আপনি তো এতেকাফ যে বিষয়টা এতেকাফ আপনি করবেন এটা তো একমাত্র আল্লাহকে খুশি করার জন্য এবং আল্লাহর সাথে আপনার সম্পর্ক বৃদ্ধি হবে। এটা মূলত আপনার ব্যক্তিগত সিদ্ধান্ত থেকে যে আপনি আল্লাহর সাথে সম্পর্কটা কতটুকু বৃদ্ধি করবেন, কি করবেন, এইটাকে কেন্দ্র করে। এখন সেটা না করে যদি আপনাকে টাকা দিয়ে এতেকাফে রাখা হয় তাহলে এটা আসলে এবাদতের যে মূল স্পিরিটটা এটার সাথে কি এটা সাংঘর্ষিক হয়ে যায়। তো লাইলাতুল কদরের ফজিলত, এর গুরুত্ব, এর মর্যাদা সম্পর্কে আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যেই হাদিসগুলো, আমরা যে হাদিসের কিতাবগুলোতে অসংখ্য হাদিস রমজান সম্পর্কে আছে, লাইলাতুল কদর সম্পর্কে। তো লাইলাতুল কদরের এই রাতের তালাশ, এই রাতের ইবাদত করার ফলে আমাদের জন্য সর্বপ্রথম আমাদের জন্য আল্লাহর পক্ষ থেকে যে এই পুরস্কার সেটি হচ্ছে আমাদের অতীতের সকল গুনাহ খাতাগুলো আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দেন। যেমন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে একটা হাদিস এসেছে, তিনি বলেন ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান ইয়াকুম লাইলাতুল কদরি ঈমানান ওয়া ইহতিসাবান গফিরা লাহু মা তাকাদ্দামা মিন জামবি। মান ইয়াকুম, আর যে দণ্ডায়মান থাকে, যে দাঁড়িয়ে যায় লাইলাতুল কদরি, লাইলাতুল কদরে ঈমান ওয়া ইহতিসাব, ঈমান এবং ইহতিসাবের সাথে যা ইবাদত করে, তবে গফিরা লাহু মা তাকাদ্দামা মিন জামবি, সেই ব্যক্তির যত গুনাহ সগীরা কবিরা গুনাহগুলো আছে আল্লাহ রাব্বুল আলামিন এগুলোকে কি করে দেন, ক্ষমা করে দেন। এবং এই লাইলাতুল কদরের আরেকটা গুরুত্বপূর্ণ হচ্ছে এই এক রাতের, আমি যে রাতে ইবাদত করলাম, যদি এই রাতটা যদি লাইলাতুল কদরই হয়ে থাকে তবে এই এক রাতের ইবাদত আমার হাজার মাস ইবাদত করলে যেই পুরস্কার, যে সওয়াব, এই সওয়াবটা আমি পেয়ে যাব। এবং লাইলাতুল কদর সংক্রান্ত এই ফজিলত সংক্রান্ত যে হাদিসগুলো আছে, এখানে কিছু কিছু যেমন বনি ইসরায়েলের কয়েকজন ইলিয়াস আলাইহিস সালাম, জুলকিফল আলাইহিস সালাম, আল ইয়াসা আলাইহিস সালাম, এরকম কয়েকজন নবীর ঘটনা আছে যে তারা এই দীর্ঘ সময় নিয়ে তারা ইবাদত করতেন আল্লাহর কাছে, দীর্ঘ সময় নিয়ে। এবং বনি ইসরায়েলের অনেক বুজুর্গ ব্যক্তির কথা হাদিসে আছে, তারা 400 বছর, তারা জীবনই পাইতো 1000 বছর। হযরত বিশেষ করে হযরত নূহ আলাইহিস সালামের পূর্বে যেই জাতিগুলো এসেছে, যে মানুষের তারা হাজার হাজার বছর বেঁচে থাকতো, এক একজন 800 বছর, 1000 বছর এরকম তারা হায়াত পেত। নূহ আলাইহিস সালামের পরে থেকে কমতে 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 এক সময় বনি ইসরায়েলের সময়ও মানুষ 400 বছর, 500 বছর, 600 বছর বেঁচে ছিল। তারপরে ধীরে ধীরে এটা কমতে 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 আমাদের যত সময় গিয়েছে মানুষের আয়ু কমতে কমতে এটা 100-র নিচে চলে এসেছে। কিন্তু বনি ইসরায়েলের বিশেষ করে মুসা আলাইহিস সালাম তারও আগের এই সময়ের যে ঘটনা পঞ্জি, এই সময়কার যে মানুষগুলো তাদেরকে আল্লাহ এক দীর্ঘ হায়াত দিয়েছিলেন। কিন্তু বনি ইসরায়েলের লোকেরা আসলে তাদের অবাধ্যতার কারণে আল্লাহর এই নিয়ামতগুলো তারা পরিপূর্ণ কদর করতে পারেনি। কিন্তু এই আমলগুলো যখন সাহাবীদেরকে শোনানো হয়েছে তখন সাহাবীরা একটু খুবই মন খারাপ করেছেন যে আইরে আমরা মাত্র 60 বছর, 50 বছর, 40 বছরের জীবন, আমরা এত ইবাদত, তার মানে তো তাদের বিপরীতে আমাদের ইবাদতটা কী হয়ে গেল, কম হয়ে গেল। তো এই তাদেরকে তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই সাহাবীদেরকে সান্ত্বনা দেওয়ার জন্য, উম্মতকে সান্ত্বনা দেওয়ার জন্য আল্লাহ রাব্বুল আলামিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য, তার উম্মতের জন্য এই লাইলাতুল কদরের বিধানটা দিয়েছিলেন। এবং লাইলাতুল কদরের এই রাতটা, এই ইবাদত, এটা বলা হয়েছে কল্যাণ। এর ভিতরে আল্লাহ মানুষের জন্য অফুরন্ত কল্যাণ রেখেছে। যে এই লাইলাতুল কদরটা মিস করলো, হাদিসে বলা যায় সব কল্যাণ থেকে সে বঞ্চিত হয়ে গেল। যেমন আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা থেকে যে হাদিসটি, সেটি তিনি বলেছেন যে দাখালা রমাদান, যখন রমজান মাস প্রবেশ করলো তো প্রথম দিনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি দাঁড়িয়ে গেলেন মেম্বারে দাঁড়িয়ে, ফাকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তখন রাসূল মেম্বারে দাঁড়িয়ে বললেন, ইন্না হাযা শাহরু কদ হাদারাকুম ওয়া ফিহি লাইলাতু খায়রুন মিন আলফি শাহরিন মান হুররিমাহা ফাকাদ হুররিমা কুল্লুহু। রাসূলের মধ্যে তোমাদের কাছে যে মাসটা আসলো, ইন্না কদ হাদারাকুম, তোমাদের কাছে যে মাসটা উপস্থিত হলো, ওয়াফিহি লাইলাতুন, আর এর ভেতরে একটি রাত আছে, খায়রুন মিন আলফি শাহরিন, যেটা হাজার মাসের চাইতেও কি উত্তম একটি রাত। মান হুররিমাহা ফাকাদ হুররিমা কুল্লুহু, আর যে এই রাতটাকে কি করলো, বঞ্চিত হয়ে গেল, হরিমাল খায়রা কুল্লাহু, তার জন্য সকল যে কল্যাণ এটা থেকে সে বঞ্চিত হয়ে গেল। ওয়ালা ইউহরামু খায়রাহা ইল্লা মাহরুম, আর যে ব্যক্তি প্রকৃত হতভাগা, হতভাগা ছাড়া, কপাল পড়া ছাড়া এ রাতের কল্যাণ কেউ কোনো মুসলমান কি করতে পারে না, নিজেকে এ থেকে মাহরুম করতে পারে না। তারপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিসে কিন্তু আমাদের জন্য একটা বিষয় দিয়েছেন যে এই লাইলাতুল কদর যে বঞ্চিত হবে বা লাইলাতুল কদর থেকে যে নিজের জন্য কল্যাণ নিতে পারবে না, সে ব্যক্তি সবচেয়ে বড় কি মাহরুম, হতভাগা। ওর চাইতে বড় কপাল পড়া ব্যক্তি আর কি দুনিয়াতে আর হতে পারে না। এবং এই লাইলাতুল কদরের দিনে যারা ইবাদত করে তাদের আরেকটা ফজিলত মর্যাদা হচ্ছে, আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাই, তিনি সুলতানুল আউলিয়া, তিনি তার গনিয়াতুত তালেবিন কিতাবে একটা হাদিস নিয়ে এসেছেন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে, যে যখন কদরের রাতে জিবরাইল আলাইহিস সালাম কিছু রহমতের ফেরেশতাদেরকে তিনি তখন তাগাদা দেওয়া শুরু করেন যে তোমরা কি করো, তোমরা দুনিয়াতে তোমরা ছড়িয়ে যাও, ঘরে যে ঘরে ইবাদত করছে সেই ঘরে, মসজিদে, কোনো ফাঁকা ময়দানে, কেউ যদি কোনো মানে সময় পানির উপরে কোনো নৌকাতেও যদি কেউ কি করে এবাদতে লিপ্ত থাকে, তোমরা সেখানে ছড়িয়ে যাও। আর কি করো, তোমরা সেখানে গিয়ে তাদের জন্য আল্লাহর পক্ষ থেকে যে রহমত আছে সেই রহমতের দোয়া তাদের জন্য করতে থাকো, তাদের জন্য আল্লাহর পক্ষ থেকে যে কল্যাণ আছে সেটা তাদেরকে দিতে থাকো, এবং কি করতে থাকো, তোমরা তাদের জন্য ইস্তেগফার করতে থাকো, এবং এই যারা ইবাদত করছে তাদের সাথে তোমরা মুসাফা করো। মানে ফেরেশতারা এই ইবাদতকারী বান্দাদের সাথে, এটা রুহানিভাবে একটা হয়ে থাকে, এটা যেটা কি ওই বান্দাদের সাথে কি করে ফেরেশতারা তারা মোলাকাত করে, তারা মুসাফা করে, এবং তাদেরকে আল্লাহর পক্ষ থেকে যে কল্যাণগুলো তারা পাচ্ছে এজন্য কি করে তাদেরকে অভিবাদন জানাতে থাকে, অভিনন্দন জানাতে থাকে। তবে এখন লাইলাতুল কদরটা আসলে আমরা বিশেষ করে হানাফি মাযহাবে এই অঞ্চলে, বিশেষ করে যেই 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 অঞ্চলগুলোতে হানাফি মাযহাবের আধিক্য আছে সেখানে প্রায় 27শে রমজানটাকে বেসিক ধরা হয় যে এই দিনে লাইলাতুল কদর, এই দিনে একটা উৎসব মুখর আয়োজন করা হয়, মানুষ দল বেঁধে ইবাদত করে। তবে হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট করে বলেননি, তবে তিনি আরও যেই বিভিন্ন দিনের সম্পর্কে কোনো কোনো হাদিসে 21শে রাত, 23, 24, 27, 29 এই রাতগুলো সম্পর্কে অসংখ্য হাদিস বর্ণনা করেছেন। তো এই বর্ণনার ক্ষেত্রে দেখা যায় 27-এর সম্পর্কিত যে এই হাদিসগুলো এগুলো একটু বেশি মানে যারা বিশেষ করে জলিলুল কদর যারা সাহাবী ছিলেন, মর্যাদার দিক থেকে আব্দুল ইবনে আব্বাসের মতো যারা সাহাবী, তারা 27-এর রাতটাকে হওয়ার বিষয়ে তারা বেশি প্রাধান্য দিয়েছেন। তারপরে তাবিদের যুগে হাসান আল বসরি রাহমাতুল্লাহ আলাইহি, যিনি উম্মাহাতুল মুমিনিন উম্মাহাতুল মুমিনিন হযরত সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওনার কাছে লালিত পালিত হয়েছেন। তো উম্মাহাতুল মুমিনিনের কাছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রীর কাছে ছোটোবেলা থেকে লালিত পালিত হয়েছে। এরকম একজন আল্লাহর ওলি তাবি ছিলেন হাসান আল বসরি, তিনিও এই 27-এর রাতটা লাইলাতুল কদর হওয়ার বিষয়ে বেশি তিনি সম্ভাবনার কথা বলেছেন। তবে এছাড়াও কিন্তু হাদিসগুলোতে যেটি আমরা পাই, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেজোড় রাত্রিগুলোতে, আবার কোনো কোনো হাদিস আছে তিনি 10 দিনেই শেষ 10 দশকেই কী করতে বলেছেন, এই কদর তালাশ করার কথা বলেছেন। যেমন হযরত আবু সালামা রহমতুল্লাহ আলাইহি একজন তাবি, তিনি যে হাদিস বর্ণনা করেছেন যে তিনি বলছেন কদরের তারা নিজেরা যারা ছিল, বিশেষ করে হযরত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখেনি এরকম যারা তাবি ছিল, তারা কদর সম্পর্কে আলোচনা করছিল। তো এরকম সময়ে তারা সেখানে আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন জলিলুল কদর একজন সাহাবী, তাকে দেখতে পেলেন। তো তারা তখন তার কাছে গেলেন, তিনি দেখলেন যে তারা দেখলেন তিনি খেজুরের বাগান দিয়ে বেরিয়ে আসতেছিলেন গায়ে চাদর দিয়ে। তখন তারা তার কাছে গিয়ে বললেন যে আচ্ছা, আপনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে লাইলাতুল কদর সম্পর্কে কিছু শুনেছেন কিনা? তখন এই আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বললেন যে হ্যাঁ, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সাথে এতেকাফে বসেছিলাম। তো যখন 21তম রমজানের ভোরবেলা আসলো, তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি মিম্বরে দাঁড়িয়ে আমাদের উদ্দেশ্যে কিছু ভাষণ দিলেন। তো ভাষণে তিনি বললেন, আমাকে স্বপ্নযোগে লাইলাতুল কদর দেখানো হয়েছিল। তো আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে আরেকটা হাদিস আছে, সেখানে এরকম শব্দ আছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে, আমাকে আমার পরিবারের কোনো একজন সদস্য ঘুম থেকে জাগিয়ে দেওয়ার কারণে আমি সঠিকভাবে ওই দিনটা মনে করতে পারছি না। বা আর অন্যান্য হাদিসগুলোতে যেগুলোতে আছে সেগুলো যে তিনি তাকে এটা আল্লাহ রাব্বুল আলামিন ভুলিয়ে দিয়েছেন। আবার আরও একটা হাদিস আমরা পাই সেখানে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন তিনি তার হুজরা থেকে মসজিদ নববীর দিকে আসছিলেন, তখন দুইজন সাহাবীকে ঝগড়া তর্ক বিতর্ক করতে দেখলেন। তখন এরপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে ওই তর্ক বিতর্কে ওখানে তাদেরকে থামাতে গিয়ে এটা দেখতে সময়ের কারণে আমার কাছ থেকে আল্লাহ রাব্বুল আলামিন নির্দিষ্ট রাতটাকে ভুলিয়ে দিয়েছিলেন। তবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে তোমরা কি করো, শেষ 10 দিনের যে বেজোড় যে রাত্রিগুলো আছে এগুলোতে তোমরা তালাশ করো। এবং এই হাদিসেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে তবে আমি স্বপ্নে দেখলাম যে কি আমি কর্দমাক্ত জায়গায় আমি কাদাময় একটা রাতে বৃষ্টি হয়েছে এরকম রাত, কর্দমাক্ত রাতে আমি সেজদা দিয়েছি আমার কপালে কাদার দাগ ভরে আছে। তো আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তিনি বললেন যে হ্যাঁ, আমরা তো সেই দিনই এমন হলো যে এর দুই একদিনের ভেতরেই আমরা এক রাতে দেখলাম যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেদিন কদর বেজোড় রাত্রি ছিল এবং সেদিন বৃষ্টি হলো, এবং যেহেতু মসজিদে নববীর সময় তো ছিল মাটির, বৃষ্টিতে একটু কর্দমাক্ত হয়ে যায়। তিনি বলেন যে আমরা দেখলাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাদাময় মাটিতে তিনি সেজদা করলেন এবং তার কপালে আমরা কি দেখতে পেলাম, আমরা সেই কাদার দাগ দেখতে পেলাম। তো এখান থেকে যেটা বোঝা যায় যে এই লাইলাতুল কদরের কিছু আলামত, তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওখানে একটা আলামত বলেছেন যে সে রাতটা কী হবে, খুব মানে কর্দমাক্ত রাত, মানে একটু বৃষ্টি হবে, হয়তো একটু ছোটোখাটো একটু সামান্য বৃষ্টি হবে, অথবা একটু আবহাওয়া ঠান্ডা থাকবে, এই ধরনের। তো এরকমও আরও কিছু আলামত কি কয়েকটা হাদিস থেকে আমরা পাই। তো সবগুলো হাদিস বর্ণনা করলে আসলে সময় অনেক লাগবে, আমি শুধু হাদিসের যে মূল ফাইন্ডিংস সেটা বলতেছি যে একটা পাওয়া যায় আলামত, সেটা হলো ওই দিন চাঁদটা খুব উজ্জ্বল হবে, চাঁদের আলোটা খুবই উজ্জ্বল হবে এবং আবহাওয়া খুব শান্ত প্রশান্ত আবহাওয়া, মানে কোনো ধরনের অনেক সময় আছে না খুব গরম আবহাওয়া হয়, অস্বস্তি লাগে, সেরকম মানুষকে লাগবে না। এবং দিনের বেলা অর্থাৎ কদরের রাত এবং পরের দিন যে দিন, ওই দিনের সূর্যের যে কিরণ এটা অতটা তীব্র হবে না, মানে সূর্যের আলোর তীব্রতা অতটা বেশি থাকবে না, যার ফলে মানুষ গরম লাগবে না, অর্থাৎ সূর্য উঠবে কিন্তু অত তার তাপ থাকবে না। এরপরে হলো চাঁদ, ওই রাত্রিবেলা চাঁদ যখন মানে উদিত হবে তখন এক টুকরো থালার ন্যায়, মানে একটা প্লেটের মতো থালার মতো চাঁদটা এরকম হয়ে উদিত হবে। আর আবহাওয়াটা হবে না ঠান্ডা না গরম, একটা অর্থাৎ নির্মল প্রশান্ত আবহাওয়া যেটাকে বলে, আরামদায়ক আবহাওয়া, এরকম একটা আবহাওয়া হবে। এবং ওই দিন রাতে আকাশে উল্কাপিণ্ড দেখা যাবে না। আর আবু হুরায়রা থেকে আরেকটা সর্বশেষ যে হাদিস ছিল যে ওই দিন আসমানে অসংখ্য ফেরেশতা আসমান থেকে জমিনে নেমে আসবেন। এবং হাদিসে বলা হয়েছে যে নুরি পাথর খণ্ডের মানে নুরি নুরি যে পাথর আছে ছোট ছোট, এই পাথরের সংখ্যায় আসমান থেকে ফেরেশতারা নেমে আসবেন। যেমন আবু হুরায়রা বলেন ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাইলাতুল কদরি লাইলাতুস সাবিয়াতু ওয়াত তাসিউ ওয়া ইশরিন আইনাল মালাইকাতু তিলকাল লাইলাতি আকসারু ফিল আরদি মিন আদাদিল হাসা। যে এই হাদিসে তিনি বলছেন লাইলাতুল কদর হয়তোবা 27 তারিখ অথবা 29 তারিখে হবে, আর এই রাত্রিতে ফেরেশতারা ছোট ছোট নুরি পাথরের সংখ্যায় এত বেশি পৃথিবীতে তারা অবতরণ করে যে নুরি নুরি পাথর যেরকম এক জায়গায় রাখলে যেরকম হয় এরকম আকারে ফেরেশতারা পৃথিবীতে নেমে আসবে। এবং এই সেখানে এমন হবে যে হয়তো দেখা যাচ্ছে কি তারা পা রাখার মতো জায়গাও সেখানে তাদের থাকবে না। এই জন্য আর এ রাতের আমাদের জন্য যে আমল আমরা যেটি পাই সেটি হলো বেশি বেশি করে নফল ইবাদত করা, কোরআন তেলাওয়াত করা। এবং একটি আয়েশা রাদিয়াল্লাহু তাআলা থেকে একটি হাদিস এসেছে যে রাসূল আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করলেন, আচ্ছা যদি আমি লাইলাতুল কদরের রাতটা পেয়েও যাই তাহলে আমি আল্লাহর কাছে কি দোয়া করব?
তো তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে তখন তুমি বলবা যে আল্লাহুম্মা ইন্নাকা আফুউন কারীম তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। আর অন্য আরেকটা হাদিসে এই কারিমুন শব্দটা নাই, শুধু আছে যে আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি, যে এই দোয়াটা কি বেশি বেশি পড়া। আরেকটা হাদিস থেকে যেটি পাই সেটি হলো কালেমা শাহাদাত, কালেমা তৈয়বা, লা ইলাহা ইল্লাল্লাহ, এই জিকিরটা বেশি বেশি করা। তারপরে আরও জিকিরের আরও যে তাসবিহগুলো আছে এগুলোর বেশি বেশি জিকির করা। তো আমরা চেষ্টা করব। অনেক সময় দেখা যাচ্ছে যে আমরা 27 তারিখটাকে বেশি গুরুত্ব দেই, 21 তারিখ, 23 তারিখ, 25 বা 29 এগুলো করা হয় না। তো আমরা সর্ব চেষ্টা করব তারাবির পরেই কিছু নফল নামাজ পড়ে নেওয়ার, এরপরে সেহরির আগে উঠে তখন আর কিছু নফল পড়লাম, তাহাজ্জুদ পড়লাম। একটু দেখা যায় যে সচরাচর আমরা যে সময় উঠি তার একটু আধা ঘন্টা 15-20 মিনিট আগে উঠে যদি আমরা একটু কয়েক রাকাত একটু যদি কদরের উদ্দেশ্যে যদি নফল পড়তে পারি, তাহাজ্জুদ পড়তে পারি, এটা অবশ্যই আমাদের জন্য উপকারটা আমাদের জন্যই হবে। তো আমাদের আসলে দেখা যায় যে আমরা অনেক দিনের বেলাতে অনেক ব্যস্ত থাকি, বিভিন্ন সাংসারিক কাজ থাকে, জমি জমার কাজ থাকে, অনেকে হয়তো আমরা কায়িক পরিশ্রম করি, আসলে শরীর অনেক ক্লান্ত থাকে। এর ভেতরেও আসলে যদি আমরা পারি, আসলে তো এই পুরো রমজানই ইবাদত করা, তারপর দেখা যাচ্ছে 20 দিনে আমরা তো কম করেছি, কম বেশি করেছি, কিন্তু চেষ্টা করব এই লাস্টের এই 10 দিনে বিশেষ করে কদরের রাত্রিগুলোতে একটু শরীরে একটু কষ্ট হলেও কষ্টটাকে স্বীকার করে যাতে আমরা এই ইবাদতগুলো করতে পারি এবং আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে যাতে আমরা ক্ষমা পেতে পারি, আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে যাতে যে পুরস্কারগুলো আছে, কদরের যেই যাজাগুলো আছে, এগুলো যাতে আমরা পেতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে সে তৌফিক দান করেন। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।